হ্যাঁ, শোয়ানো ছিল আর কি, শোয়ানো অবস্থায় আসছে।
আসছেন কি একেবারে শোয়ানো টানা নিয়ে? এখন শোয়ানো অবস্থায় আসছে। এই হাত রে কোটি ঢুকানোর পরে এখন কি আঙ্গুল নড়ছে?
হ্যাঁ, নড়াচড়া করে।
এখন কি রুগী শোয়ানো তা উঠে কি দাঁড়াইছে?
হ্যাঁ, দাঁড়াইছে।
সবকিছু কর্ণের মালিক কিনা?
আল্লাহ।
এ রুগী কি হাঁটিছে এখন? তাহলে আমি কি হাঁটাই দিছি?
হ্যাঁ, হাঁটছে। না, আল্লাহ হাঁটাই দিছে।
আমার আল্লাহ হাঁটাইছে। সব কিছু ভাগ্য তকদির। আচ্ছা, এই রুগীর পিছনে যদি, আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা লোহাগাড়া থানা গ্রাম মরিচপাশা। যে যেখান থেকে আপনারা আসবেন আমার কাছে রুগী নিয়ে, স্ট্রোক করা, প্যারালাইসিস, ব্যথা, বিষ, ওভার সারা যন্ত্রণা যাই নিয়ে আসেন না কেন, আল্লাহর প্রতি ভরসা নিয়ে আপনি আসবেন। কবিরাজ রে টাকা দিবানি পঞ্চাশ হাজার, কবিরাজ মানে ভালো রে দিবে নে, কবিরাজ আটাই দিবে না, কবিরাজ সারিয়ে দেয় আইনেন না, সম্পূর্ণ টাকা বিথাই দেবে না, গাড়ি ভাড়াও, কারণ কবিরাজ সারিয়ে দিতে পারবেন না। পৃথিবীর কেউ সারতে পারে কিনা সেটা কি কথা করতে পারবো না, কেউ পারে কিনা আমার জানা নাই, তবে আমি পারি নে, আমার আল্লাহ না পারালে আমি পারি না। আমি একমাত্র ওসিলা, উপলক্ষ মাত্র, দিতে পারি, সারাইতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতে দেশে, আমি সেই মাপে মানুষকে আমি ট্রিটমেন্ট দিই, মানুষের আমি সবসময় সহযোগিতা করে থাকি এবং মানুষের পিছনে খাটাখাটনি করি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতের ওসিলা এইসব রুগীদের মুক্তি করতেছে, ভালো করতেছে। মানুষ আমার মাথায় হাত দিয়ে সব রুগীরা আসে আমার এখানে, আবার এসে দোয়া করে মাথায় হাত দিয়ে, আল্লাহ ছেলেটারে বাঁচাই রাখুক। আপনাদের কাছে আমি দোয়া চাই এবং আইসেন যে যেখান থেকে আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন, আল্লাহ তুমি কবিরাজের হাতের ওসিলায় আমার এই বাপরে বা আমার ভাইরে বা আমার পাড়া প্রতিবেশীরে আল্লাহ তুমি মাফ করো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো। আল্লাহর কাছে চাইয়েন, ওই আল্লাহ ডাক শুনবে। কবিরাজের কাছে চাইলে কবিরাজ একমাত্র একটু থেরাপি, একটু তেল ছাড়ার কিছু দিতে পারবো না। আমি ভালো করতে পারি না। আপনার যে যেখান থেকে পারেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন। এই মাত্র রুগীটা আমি দেখছি, ইনাদের কাছে শুনি। আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আসছি ফরিদপুর বোয়ালমারী থেকে।
সময় থেরাপি দিয়ে যদি হাঁটে তাহলে চিন্তা করেন তো, যদি দুটো তিনটে মাস তারে মালিশ করা যায়, এ রুগী আবার দৌড়ে বেড়াবে না?
অবশ্যই অবশ্যই,
ইনশাল্লাহ একশো পার্সেন্ট দৌড়বে। মানুষের মেন হলো থেরাপি, মেসেজটা আপনারা মাথায় রাখবেন।
আল্লাহ রহমত। হ্যাঁ,
তবে আপনি কি এখন দেখে কি খুশি?
অবশ্যই খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি আর আপনার জন্য দোয়া করি।
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে আমি দুই হাত জোড় করি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন এই ভিডিওটা দশজনের কাছে শেয়ার করবেন, ফলো দেবেন, লাইক দেবেন, পাশে থাকবেন। আর আমার এই রুগীর জন্য এই যে রোগ শব্দে মরণ ব্যাধি, আর এই মরণ ব্যাধি যেন আল্লাহ না দেয় কেউরে, আমি এই দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ এই রোগটারে কেউরে দিয়ে না। আর যারাই দেশো তারা তুমি একজনের ধারায় মাপ করো। এই যে ব্যক্তিটাই মুরব্বীর জন্য আপনারা একটু মন খুলে একটু দোয়া করেন। একজন মেম্বার মানুষের উপকার করছে, মানুষের পিছনে ছুটছে, মানুষের সহযোগিতা করছে, আর সেই ব্যক্তিটা পড়ে আছে আর পরিবার টানতে টানতে শেষ হয়ে যাচ্ছে। আপনাদের কাছে আমি কিছু চাচ্ছি না ভাই, টাকা পয়সা দ্বন্দ্ব তোমার লাগবে না, আমি কিছুই চাই না, শুধু এই মুরব্বীর জন্য একটু দোয়া চাচ্ছি। আপনারা মন খুলে একটু দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াই যেন আল্লাহ ইনারে মাফ করে দেয়, সুস্থ করে দেয়, ভালো করে।